সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, আর এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, সোমবার শুক্রবারে বসে। শুক্রবারের হাটটা বেশ বড় সড়ো, সোমবারের হাটটা তার তুলনায় একটু ছোট, তবে সেই হাটটাও কিন্তু বড়ই হয়। তা আজ ছিল সোমবার 22শে আগস্ট 2022। আমরা আজকে এখান থেকে গাভী গরুগুলোর দামে ধারণা দিব। তো মূলত যেগুলো একটু কম দামের মধ্যে বিক্রি হচ্ছে দেশাল জাতের গাভীগুলো, সেইগুলো একটু তথ্য দিতে চাই। তো শুরুতে আমরা একটা শাহিওয়াল দেখছি ভালো মানের, আমরা এটা থেকে শুরু করতে চাই, মানে প্রথমে একটু ভালো মানের দেখাতে চাই। ভাই কি কিনলেন নাকি ভাই?
না ভাই, বেচার জন্য নিয়েছিলাম।
বিক্রি বিক্রি। বয়স কেমন ভাইয়া?
বয়স এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান, শাহিওয়াল, শাহিওয়াল সিন্ধি। আর বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম?
দাম চাচ্ছিলাম ভাই 150,
150। কত বলে ভাই?
দাম বলে 20-25,
20-25। কেমন বেচা বিক্রির রেট?
এই 30-35 হলে দেবো।
30-35 হলে এইটা বিক্রি হবে। 30-35 মানে 1 লাখ 30-35। দুধ কেমন হয় ভাইয়া? দুইবারে 8-9 কেজি। এই দেখছেন, 30-35 হলে বিক্রি করতে চাই। দুইবারে 8-9 কেজির মতো দুধ হয়। এটা ছিল ভালো। আমরা একটু দেখছি এখানে একটা কেনা বেচা চলছে, দাম দর চলছে।
হ্যাঁ বেটা, তো কই জমই
শুনতে ভাই,
40-42। এই বেটা
আরিয়াটাই বেশি 40,000।
30-32,000 দাম লাগাবে, এটা খালি আগে তুই রে বেশি পাবি।
আমি তারপর
এই মুহূর্তে হবে, এই মুহূর্তে তো ব্যবসা হবে না, এটা কই কই করবে আমি কাম।
কত
এই 2300। কি
ওই চাইলে ওই চাইলে হ্যাঁ 2000 কইতে তো
দাম দর চলছে? 2000 মানে 42,000 বলছে। দেখছেন, মোটামুটি প্রায় বিক্রি হয়ে যাওয়ার মধ্যেই। আমরা একটু দেখি এইটা আড়িয়া বাচ্চা, সাথে এই যে গাভী। কয় দাঁত? কয় দাঁত গাভীর বয়স?
বয়স মনে হয় 6 দাঁত না?
6 দাঁত। তাহলে ভাই আপনার চাইছেন 42।
জুয়ান জুয়ান বয়স। না না, আমার না, জুয়ান বয়স। এটা নেটে দিয়ে না, আমার চেহারা দিয়ে না, চেহারা ভালো হোক তারপর দিয়ে।
আচ্ছা, 42 বলছে, আর কত চাইছে?
আরে না, 47 করছে।
47 আর 42। এই যে এইটা দাম দর চলছে, দেখছি আমরা। আমরা একটু দেখি এইখানে একটা, এটা তথ্য দেবো। ভালো আছেন ভাইয়া? গাভী কয় দাঁত? 4 দাঁত। বাচ্চা আরিয়ানা বকনা? সোহেল বাচ্চা। কত চাচ্ছিলেন দাম? 52। 72। বাপরে বাপ। কত বলে ভাইয়া? 63 64। 63 64 আর 72। বেচা বিক্রির দাম ভাই? 65। 65 পর্যন্ত হলে বিক্রি করতে চায়। দুধ কেমন হয়? দুধ আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশেগুলো একটা তথ্য দেই। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত বয়স চাচা? নতুন জোয়ান, বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? এটা কত চাচ্ছেন?
65।
65। কত বলে? কত? 50, 52, 65। কেমন বেচা বিক্রি রেট চাচা? 60-এর কাছাকাছি দেখছেন, 60-এর কাছাকাছি হলে কিন্তু বিক্রি করতে চাই। ভাই কি বিক্রি করছেন না কিনছেন? আপনার আপনার বিক্রি হয় নাই।
না ভাই, বিক্রি হয়নি ভাই।
কত দাম বলছে ভাই এটা?
ও 60 61।
60, 61। আর কত চাইলেন? 65। বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা। 60, 61 আর 65। মোটামুটি যেগুলো একটু কম দামের মধ্যে বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আমরা। এইখানে একটা দেখছি, ভালো আছেন? এটা কি আরিয়ানা বকনা? কয় দাঁত বয়স গাভীটা?
বয়স জোয়ান বা।
জোয়ান। আর বকনা বাচ্চা?
না, হ্যাঁ বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দুধ দহন চলছে, চেক করতেছে। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে বা 65।
কত বলে? কত বলে?
ওই 60 ভাঙবা কয়।
60 ভাঙে আর 65। দেখা দেখি চলছে। কত হলে ছাড়া যায় বলেন তো?
60 হলে দেবো।
60 হলে দিবেন। আচ্ছা, এই যে বাচ্চা সাথে গাভী, 60,000 হলে কিন্তু বিক্রি করতে চায়। এটাকে বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হয়েছে? কত তো হলো? কত বিক্রি হলো? কত বিক্রি হলো?
এটা 63 বেছিলাম, 63।
63। 63,000 বিক্রি হয়ে গেছে। এই যে আড়িয়া বাচ্চা, গাভী কয় দাঁত?
আড়িয়া বাচ্চা,
জোয়ান। দুধ কেমন হয়? দুধ 1-1.5 কেজি। এই দেখছেন 63,000 কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
আমরা একটু দেখি, এখানে একটা দেখছি। আপনার ভাইয়া বয়স কেমন? 6 দাঁত। গাভীটা কিন্তু বেশ সুন্দর, 6 দাঁত বয়সের গাভী। বাচ্চা আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন দাম? 65। কত বলে?
58 বলে।
কেমন ছাড়বেন? কেমন কত হলে ছাড়বেন?
62 দিয়ে দেবো।
62 হলেই বিক্রি করে দিবেন। 62 হলে বিক্রি হবে। দেখছেন যে ভালো ভালো গাভী আছে, কিন্তু আমরা মূলত একটু আজকে কম দামের গুলোই দেখানোর চেষ্টা করছি। এটা কি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? গাভী কয়টা দাঁত? কয় দাঁত? 8 দাঁত। এই যে গাভীটা, আর সাথে বাচ্চা আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। এই যে কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? 75। 70?
75।
ও 75। কত বলছে?
70 ভাঙে
70 ভাঙে। বেচা বিক্রির রেট কেমন ভাইয়া?
ভাঙ্গে তো চাষি নিয়ে 70।
70 ভাঙানোর চিন্তা ভাবনা নাই, মানে 70 পর্যন্ত হলে দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, 70 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আমরা শেষ সময় একটা ভালো গাভী দেখছি, এটা একটু তথ্য দিব আমরা। এই যে শাহিওয়াল আড়িয়া বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাই? কেবল জোয়ান হচ্ছে। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? 30। কত বলে? 10। আর বিক্রির দাম? 14। 1,14,000 হলে বিক্রি করতে চাই গাই বাচ্চা। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। হ্যালো।